রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন উপলক্ষে বিশেষ কর্মসূচির আয়োজন করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। পুজো দেওয়া হলো ৭১টি ডালি দিয়ে, কাটা হলো ৭১টি কেক। সতীপীঠ কঙ্কালীতলা মন্দির প্রাঙ্গণে ধর্মীয় আচার ও সামাজিক কর্মসূচির মাধ্যমে এই জন্মদিন পালন করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় পুজো অর্চনার পাশাপাশি প্রতীকীভাবে ৭১টি ডালি ও ৭১টি কেক কেটে জন্মদিন উদযাপন করা হয়। এ উপলক্ষে এলাকার প্রায় ১৮০০ জন দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়। কাজল শেখ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক দর্শন ও জনকল্যাণমূলক কর্মসূচিকে সামনে রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে। শীতের মরশুমে দুস্থ মানুষের পাশে দাঁড়ানোই এই কর্মসূচির মূল লক্ষ্য।
জন্মদিন, বাংলা বাঘিনীর জন্মদিন, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি যিনি বন্ধ করেছেন, উন্নয়নের পথে সারা বাংলার মানুষকে যিনি হাঁটতে শিখিয়েছেন, সেই মায়ের আজ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এখানকার পুরোহিতদের সঙ্গে নিয়ে তাদের মাধ্যমে মন্ত্র পাঠ উচ্চারণের মাধ্যমে মায়ের দীর্ঘায়ু কামনা করলাম, সঙ্গে সঙ্গে তার সুস্থতা কামনা করলাম এবং আমাদের তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করলাম। পায়েস দেওয়া হলো, সকলকে পায়েস খাওয়ানো হলো, তারপরে সকলকে কেক খাওয়ানো হলো। ৭১টি কেক কাটা হয়েছিল এবং ৭১টি পুজোর ডালি নিয়ে মন্দির প্রাঙ্গণে গিয়েছিলাম। এরপর ১৮০০টি কম্বল বিতরণ করা হবে দুস্থদের জন্য। এভাবে আজকের দিনটা আমরা উদযাপিত করতে চাই বাংলা মায়ের জন্য। সেটাই আমরা সংঘবদ্ধভাবে আল্লাহ আপনাদের সাপেক্ষে নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং কঙ্কালীতলা অঞ্চলের অঞ্চল সভাপতি শুরু করে এখানকার ধারক বাহক যারা আছেন সকলে এখানে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। আপনারা জানেন প্রত্যেক বছরই যখন আমাদের যুবরাজের জন্মদিন হয়, আমাদের মায়ের বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন হয়, আমরা সকলেই এই কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয় তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করার জন্য।
দুস্থ মানুষদের ভেতরে কতজনের ভেতরে কম্বল বিতরণ করবে?
১৮০০ জন দুস্থ মানুষকে কম্বল এখান থেকে বিতরণ করা হচ্ছে। যদিও এটা আমরা প্রতিনিয়ত এখান থেকে করে থাকি, কিন্তু আজকে আমাদের কাছে বিশেষ দিন, সেই বিশেষ উপলক্ষে মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমরা ১৮০০ জন দুস্থ পরিবারের হাতে কম্বল তুলে দিলাম।
দুপুরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে,
সেটাও আছে এখানে। যারা এখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা প্রতিনিয়ত হয়ে থাকে, আজকে তার একটু বাড়তি, অর্থাৎ বেশি সংখ্যক লোককে খাওয়ানো হবে।
দাদা, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দিলেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে,
দেখুন, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল বীরভূম জেলার মাটিতে পা রাখবেন। স্বভাবতই বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যারা মা মাটি মানুষের সৈনিকরা আছে, তারা উজ্জীবিত আছে ওই মাঠে পৌঁছানোর জন্য। যদিও আমার দৃঢ় বিশ্বাস ওই মাঠে জায়গা দেওয়া সম্ভব হবে না। যতখানি মাঠ আছে শুধু মাথার মাথা ছাড়া আর কিছু দেখতে পাবেন না আপনারা। অভিষেক বন্দ্যোপাধ্যায় 2026-এর নির্বাচনের প্রাককালে বীরভূমে এসে বীরভূমে মা মাটি মানুষের সৈনিকদের দিশা দেখাবেন, পথ দেখাবেন। তিনি যে দিশা দেখাবেন, যে পথ দেখাবেন, সেই পথেই 26-এ নির্বাচন হবে। মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, সেই প্রকল্পগুলোই আমাদের হাতিয়ার হবে এবং উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিশা এবং পথ আমাদের সেই পথে আমাদেরকে পরিচালিত করবে। সেই পথে আমরা 26-এ নির্বাচন করব। বীরভূম জেলার যে 11টা সিট আছে, 11টাতে জোড়া ফুল ফুটবে, বাকিরা সর্ষের ফুল দেখবে।